কি বলতো? দশমিক ভগ্নাংশ। বলতো কি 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 নিয়ে আমরা আলোচনা করবো এখন? দশমিক ভগ্নাংশ। একটু বলবা, ঠিক আছে? তোমরা যদি বাসায় গিয়ে পড়ার সুযোগ না পাও, ক্লাসগুলো দেখে যাতে বুঝো সেজন্য আমি যেটা বলতে বলি সেটা বলবা। দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ কাকে বলে বলো তো? যদি ধরো আমরা একটু কি উদাহরণ দেখছিলাম, 11কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, অর্থাৎ আমার কাছে যদি 11টা থাকে, 11 টাকা থাকে, ওই 11 টাকা যদি আমি দুইজনকে ভাগ করে দিই, তাহলে প্রথম একজন 5 টাকা করে দিয়ে দিব, আর ঠিক 1 টাকা যেটা থাকবে তাকে দুই ভাগ করতে হবে। তার মানে কি 1 টাকাকে দুই ভাগ করা মানে কি এভাবে টাকাকে ভেঙে ফেলা না, 100 পয়সাকে তুমি 50 পয়সা করে দিয়ে দিল, তার মানে 5 পয়েন্ট অর্থাৎ 5 দশমিক কত পাবা বলো তো? 50। ওকে, তো আশা করি এই বিষয়টা বুঝছো। এখন বলছে দশমিক ভগ্নাংশ, যেহেতু আমরা বলতেছি কোনো একটা ভগ্নাংশকে এভাবে যদি দশমিক আকারে প্রকাশ করা হয় তখন তাকে আমরা বলবো কি দশমিক ভগ্নাংশ। আশা করি বিষয়টা ক্লিয়ার। তোমাদের কি এখন কোনো ঝামেলা আছে? নাই। তাহলে এরপর দেখো তো যদি থাকে তাহলে বলো, সমস্যা নাই। ওকে, এরপর দেখো এই যে 3কে আমরা যদি ভগ্নাংশ আকারে দশমিক ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে আমরা এভাবে কি করতে পারি? 3.0 দিতে পারি না? তাহলে তুমি এখানে আরেকটা যদি দিতে পারো সমস্যা নেই, তবে একটা দিলে হয়। ওকে, যেহেতু এরপর 0 একটা মানে কি এরপরে বাকিগুলো 0। এরপরে আমরা 2কে আমরা এভাবে প্রকাশ করতে পারি, তাহলে 2.0 প্রকাশ করতে পারি না? তার মানে কি যে কোনো একটা সংখ্যাকে আমরা সহজে কি করতে পারি? দশমিক ভগ্নাংশ আকারে লিখতে পারি। এখন এগুলো যেহেতু আমরা এখন ম্যাথ করতেছি না, আমরা জাস্ট এখন তোমাদের থিওরি বিষয়গুলো পড়তেছি। এখন যে আমরা অনুশীলনী যখন করব তখন দেখবো যে এগুলো কিভাবে প্র্যাকটিক্যালি ব্যবহার হয়, এবং এই প্লেলিস্টে তোমরা এই অধ্যায়টা বোঝার জন্য যা যা প্রয়োজন সবগুলো পাবা ক্লাস, ঠিক আছে? তো সুন্দর করে ক্লাসটা করতে হবে। ওকে, এরপরে দেখো তো যদি দশমিক আকারে কোনো একটা ভগ্নাংশ যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা কি বলি? এটাকে দশমিক ভগ্নাংশ বলি। এই যে দশমিক ভগ্নাংশ আবার অনেক ধরনের হইতে পারে। একটা হচ্ছে কি অসীম এবং সসীম, কথা বুঝো, অসীম, তারপর একটা হচ্ছে কি সসীম, ঠিক আছে? এটা বুঝো, অসীম দশমিক ভগ্নাংশ আবার সসীম দশমিক ভগ্নাংশ। এখন স্যার এটা কি জিনিস আবার? দেখো তোমার কাছে 10 টাকা আছে, এই 10 টাকাকে তুমি তিনজনকে ভাগ করে দিবা, অর্থাৎ 10কে তুমি 3 দিয়ে ভাগ করলে এখন এটা কত পাবে? একজন 3 টাকা করে পাবে। পাওয়ার পর এখন দেখো এভাবে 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 অনেকগুলা তিরি আসবে। এখন দেখো এই যে তিরিগুলা কি হচ্ছে বারবার আসতেছে, মানে এই যে তিরিগুলা শেষ হবার নয়, সে বলতেছে আমি চলতেই থাকবো চলতেই থাকবো, আমাকে তুমি শেষ করতে পারবা না। সো এটা হচ্ছে কি, তার মানে কি এটা সীমানা নাই, অসীম, তার কি নেই, সীমানা নাই, সেজন্য এটা হচ্ছে কি বলতো অসীম দশমিক ভগ্নাংশ। তোমরা কি বুঝতে পারছো বিষয়টা? কি বলছি যে এই যে 10/10 অর্থাৎ 10/3, এটা হচ্ছে কি অসীম দশমিক ভগ্নাংশ। এখন স্যার সসীম কি স্যার? সসীম হচ্ছে যার সীমানা আছে। এই যে একটু আগে দেখলাম না, এই যে দেখো তোমার কাছে 10 টাকা আছে, 10 টাকা তুমি দুইজনকে ভাগ করে দাও, তার মানে কত? 5.0, মানে একজনে 5 টাকা করে পাবে। তার মানে এরপরে কি এটা দশমিক কত হচ্ছে বলো তো? এটা দশমিক হচ্ছে কত? দশমিকের পরে সংখ্যা শেষ হচ্ছে, তার মানে একটা সীমানা আছে, তার একটা কি আছে? সীমানা আছে। তার মানে যার সীমানা নাই সে হচ্ছে অসীম, যার সীমানা আছে সে হচ্ছে সসীম। তাই এটা সসীম নাকি অসীম? এটা হচ্ছে সসীম আর এটা হচ্ছে অসীম, তার কোনো কি নাই, সীমানা নাই, সে চলতেছে, মানে দশমিকের পরে অনেকগুলো সংখ্যা অথবা ডিজিট তার আসতেছে, সেজন্য এটা হচ্ছে কি অসীম আর এটা হচ্ছে সসীম। এই বিষয়টা কি বুঝতে পারছো? এই বিষয়টা যদি বুঝতে পারো, এরপরে আরেকটা জিনিস আছে এখানে, আবৃত্ত এবং অনাবৃত্ত। কথা বুঝতে পারছি? এটা একটু খেয়াল করো, আবৃত্ত এবং অনাবৃত্ত। অনাবৃত্ত। স্যার এই দুইটা জিনিস কি বলেন তো? স্যার এটা হচ্ছে দেখো তোমার কাছে 11 টাকা আছে, 11 টাকা দুইজনকে ভাগ করলে কত পাচ্ছে? 5.5। আমরা এই উদাহরণটা অনেকবার দেখেছি, হ্যাঁ তাই না? এখন দেখো 5.50। এখন যদি আমি একটু, তুমি একটু কল্পনা করো, আবৃত্ত মানে কি? বারবার আসা, অনাবৃত্ত মানে বারবার না আসা। এখন দেখো মানে বারবার না আসলে এটাকে অনাবৃত্ত বলবা, আর যদি বারবার আসে তাহলে আবৃত্ত বলবা। তাহলে দেখো তো এই যে 3, মানে আমি আরেকটু কয়েকটা উদাহরণ দিই, তোমাদের বইটা তোমরা একটু দেখো, তোমাদের বইয়ে এই সবগুলা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে? √5, তারপরে কি আছে বলো তো? হ্যাঁ, 4কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে বলো তো? 4 দিয়ে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে দেখো 1.3333, অনেকগুলো 3 আসতেছে। কাকতালীয়ভাবে দেখো এখানে 3 আসতেছে, এখানে 3 আসতেছে, সমস্যা নাই, দুটো উদাহরণ কমন পড়ে গেছে আর কি। ওকে, এখন দেখো এই যে বারবার যে 3 আসতেছে, বারবার যে 3 আসতেছে, মানে দশমিকের পরে, এটা তার মানে আবৃত্ত হচ্ছে। কি হচ্ছে? আবৃত্ত হচ্ছে। আর যদি বারবার দশমিকের পরে যদি কোনো একটা ডিজিট যদি রিপিট না হয় তখন সেটা হবে কি অনাবৃত্ত। তার মানে এই ভগ্নাংশ আমরা দুইভাবে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। বলতো তোমরা একটু খাতার কোনায় একটু নোট করে নাও, যে যারা খাতা নিয়ে পড়তে বসে। এক নম্বর হচ্ছে কি আবৃত্ত দশমিক ভগ্নাংশ, আরেকটা হচ্ছে দুই নম্বর হচ্ছে অনাবৃত্ত, দুঃখিত, অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। বলতো আবৃত্ত দশমিক ভগ্নাংশ, অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। আবৃত্ত দশমিক ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের দশমিকের পরে, কথা বুঝতে পারছি? যে ভগ্নাংশের এই যে দশমিক বলতেছে না, তার মানে দশমিকের পরে যদি সংখ্যাগুলা অথবা ডিজিটগুলো যদি বারবার রিপিট হয় তখন সেটা হবে কি আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আর যেই সংখ্যায় বারবার দশমিকের পরে ডিজিটগুলো রিপিট হবে না তখন সেটা হবে কি অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। এই বিষয়টা কি তোমরা বুঝতে পারছো? আশা করি এই বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার। কোনো সমস্যা থাকলে বলো। হ্যাঁ।